আসসালামু আলাইকুম, আমি ইবনে খালেদ হৃদয়।
বন্ধু, আপনি কোনো কথাই বলেন না।
আজ আমরা এসেছি একটু রসাইগড় ফাংশন। আমাদের সাথে আছে Tanvir sir. Hello Tanvir sir, good evening. উনি একটু লাজুক আসলে। এরপর আছেন Mujib sir, he is a brilliant teacher. এরপর আছেন আমার সবচেয়ে প্রিয় শিক্ষক, আমার শত্রুপক্ষে যাকে বলা যায়, এবং সবসময় আমাকে অপমান করেন, কিন্তু সবাই এটা বোঝে না আসলে অপমান আসলে বন্ধুত্ব লুকিয়েছে। এবং আমার বন্ধু কামরুল স্যার, উনি একটু মন খারাপ। আচ্ছা, এরপরে আছেন এ সময়ের আলোচিত সমালোচিত শত্রু এবং আমার প্রিয় বন্ধু আব্দুল্লাহ মার্শাদ। মার্শাদের মন এখনও খারাপ কেন, মুড অফ আমি জানি না কেন, তবে হ্যাঁ হয়তো এটাই। আচ্ছা, এখন এখন কথা হলো এখন আচ্ছা, এরপরে আছেন আমার প্রিয় বন্ধু সবচেয়ে মহিলা শাখার প্রধান এবং আমাদের উম্মুল করার একজন সিনিয়র টিচার এবং একজন স্বনামধন্য টিচার যাকে বলা যায়, উনি হলেন আমাদের গিয়াসুদ্দিন মাক্কি স্যার। হ্যালো মাক্কি স্যার, কেমন আছেন?
সিলেবাস শেষ করার
আলহামদুলিল্লাহ। আমরা কোথায় এসেছিলাম জানি, একটু নামটা বলে দেন।
হ্যাঁ, আমরা এসেছি আমাদের প্রিয় রসইঘর, এখন উদ্বোধন হয়নি অবশ্যই, সেটা আমাদের প্রিয় ওস্তাদজি।
আমি কি একটা কমেন্ট করতে পারি?
না, এখন এখানে কমেন্ট করা যাবে না, আমি পরবর্তী এসে আপনার সাথে কথা বলবো। এরপর আছেন এই সময় সানাউল্লাহ স্যার, কেমন আছেন সানাউল্লাহ স্যার?
আলহামদুলিল্লাহ ভালো।
এটা তো বোধহয় ফার্স্ট ফাংশন আমাদের সাথে।
হ্যাঁ,
অনেক ভালো লাগতেছে, আপনাকে নিয়ে অনেক গল্প হবে। এরপর আছেন আমার প্রিয় শিক্ষক এবং উম্মুল কোরআন আমার কাছে যাকে ভালো লাগে, উনি একজন নীরব ভূমিকা সবসময় পালন করেন, উনি হলেন আমাদের প্রিয় ওস্তাদজি আব্দুল্লাহ ফরহাদ স্যার। ফরহাদ স্যারকে অনেক ধন্যবাদ অনেক দিন পর আমাদের সাথে ফাংশনে যোগ দেওয়ার জন্য। এখন আছেন সুদর্শন অবিবাহিত পুরুষ, যিনি উম্মুল কোরআর একজন সুপারস্টার যাকে বলা যায়, উনি হচ্ছেন আমাদের প্রিয় নাসির স্যার।
আপনি কি সিঙ্গেল না ডাবল সেটা?
আমি অবভিয়াসলি ডাবল, আমি সিঙ্গেল নই।
প্রাইভেট পড়াইতে যাই যাই।
এরপরে আছেন আমাদের প্রিয় বন্ধু আছেন। এরপরে আমাদের প্রিয় বন্ধু আছেন সবচাইতে যার সৌজন্য আমি এখানে উপস্থিত হয়েছেন, উনি হলেন আমার প্রিয় ওস্তাদজি এবং সদ্য বিবাহিত পুরুষ। কিভাবে ছাড়া পেয়েছে আমি জানি না সঠিক। নোমান স্যার, আব্দুল্লাহ নোমান স্যার, কেমন লাগছে?
জি আলহামদুলিল্লাহ, বলা যায় এটা আমি আপনাদের সবাইকে আজকে অ্যারেঞ্জ করে এখানে নিয়ে এসেছি।
আসলে তোমাকে অসংখ্য ধন্যবাদ, এইভাবে হয় না। নাসিরের কাছে যদি আমি জানি, নাসির, এরপরে ফিরবো মাক্কির কাছে, কারণ মাক্কির কাছে আমার অনেকগুলো প্রশ্ন আছে, সেগুলো উত্তর দিতে হবে। নাসির, কি অবস্থা, কেমন লাগতেছে?
জি আলহামদুলিল্লাহ ভালো। তবে আপনি লাইভে এসে আমারে কি সম্মান দিলেন না কি বললেন?
সরি নাসির স্যার, আসলে উনি আমি আমার ক্ষমা প্রার্থী। আচ্ছা নাসির স্যার, আপনাকে যদি বলি এই বছর কি আমরা বিয়ের দাওয়াতটা পাওয়ার সম্ভাবনা আছে?
তার আগে আপনি বলেন যে আপনি যেখানে জব করেন সেখানে
আর আচ্ছা না, এটা তো আমার ওল্ড সিভি। এবার আমি চলে যাচ্ছি আমার প্রিয় বন্ধু এবং মাসা দুজনে আছেন, কামরুল সহকারে আছেন দেখাই। কামরুল তো আসলে একটু লজ্জাজনক অবস্থায় আছেন, কেন লজ্জাজনক অবস্থায় আছে আমি জানি
কামরুল দা।
কামরুল দা কিও
না। এখন আমি মাকি স্যার কাছে যাবো। মাকি স্যার, ফাংশনটা সম্পর্কে যদি কিছু বলেন।
জি, কি বলবো আমি, আলহামদুলিল্লাহ আমরা অনেক খুশি হয়েছি যে আমাদের হৃদয় স্যার উনি ওনার ব্যক্তিগত
মুজিব স্যার থেকে নিয়ে এটা দিয়ে এদিক থেকে নিয়ে যাবে। হ্যাঁ, মুজিব স্যার থেকে
কি হইল এতক্ষণ তো শেষ করি
আয়োজনে আমাদেরকে আজকে একটা পার্টি দিচ্ছে।
নিচে আপনি এখন মুজিব স্যার থেকে আননি
যদি আমরা খালেদ স্যারকে, খালেদ সাইফুল্লাহ স্যারকে মিস করছি অনেক, আবার তোফাজ্জল স্যারকে মিস করছি।
আদ্রাস
হঠাৎ প্রোগ্রাম হওয়ার কারণে আসলে এটা হয়ে গেছে আর কি। ইনশাল্লাহ আমরা পরবর্তীতে তাদেরকেও অ্যাড করবো এখানে।
হয়েছে।
অ্যাড করবো। আমিও আসলে আমাদের এই যে দুজন dedicated teacher Tofazzal sir plus হলো আমাদের ওই যে খালেদ সাইফুল্লাহ স্যার, এই দুজনকে না আনাতে, সাফাই স্যারও আছে অবশ্যই, ওনাদেরকে না আনাতে সত্যি আমাদের কাছে খুব খারাপ লাগতেছে।
সাফাই স্যার, সাফাই স্যার। হ্যাঁ, আমার তো খাবারের ভিতরের দিকে ঢুকতেছে না, যদি
মাসাদের কাছে যাবো। হ্যাঁ দেখুন খাবার কিন্তু অলমোস্ট রেডি, উনি নেওয়ার জন্য প্রস্তুত।
সামনে আমি না নিচ্ছি না তো।
নিবে এটা অবশ্যই। দেখি আজকে আবার কতক্ষণ আমরা সবাই খেয়ে দেখি উনি, ওনার আজকে ধৈর্য পরীক্ষা হবে, কতক্ষণ খাবার না নিয়ে উনি থাকতে
হ্যাঁ, আর আমার
আচ্ছা আচ্ছা,
পারে।
বন্ধু মার্শাদের কি অবস্থা?
একটু এখন একটু বন্ধ করেন, পরে আবার।
আচ্ছা ঠিক আছে।